ফুললি ট্রান্সপারেন্ট একটা ডিজাইন। শুধু তাই নয়, এই ফোনটাতে আপনি যারা গেমার তাদের সবচেয়ে যে বড় যে একটা পেইন পয়েন্ট থাকে সেটা হচ্ছে আপনার ফোনে চার্জ থাকে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ফোনটিতে রয়েছে আপনার এগারো হাজার এমএএইচ ব্যাটারি। এই ফোনটা মূলত হচ্ছে আপনার Sony I M X seven hundred C একটা সেন্সর, একটা একটা ক্যামেরা রয়েছে, সেটা হচ্ছে পিছনে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্টে কিন্তু আপনার ফিফটি মেগাপিক্সেল, দুই পাশে ফিফটি মেগাপিক্সেল।
হুম সামনে পিছনে ফিফটি মেগাপিক্সেল।
যেটা ফাইভ জি ওটাতে কিন্তু আপনার উভয় পাশে আপনার ফোর কে ভিডিও রেকর্ডিং করা যায় সামনেও এবং পিছনেও। এবং এই ফোনটার আরেকটা যে মেইন যে ফ্যাক্ট হচ্ছে সেটা হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আপনার waterproof, fully waterproof এই ফোনটা, ফোর জিটাও এবং ফাইভ জিটাও।
হুম হুম fully wow,
আরেকটা যে মেইন ডিপেন্ড সেটা হচ্ছে আপনার এটা কিন্তু আপনার ফুললি থ্রি ডি কার্ভ একটা ডিজাইন এই ফোনটাতে, এবং খুবই এলিগেন্ট একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের এই ফোনটা।
three D curve display.
ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন চোদ্দ হাজার টাকা, প্লাস পাঁচ হাজার দুইশো এমএএইচ battery with forty five ওয়াটের চার্জার এই বাজেটে, এবং ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশারও পাবেন ডিসপ্লেতে, Fifty megapixel.
হুম হুম এই বাজেটেই ওয়াও। ক্যামেরা পাচ্ছি কত ভাইয়া? Wow. আর প্রসেসর
কোর্স আপনি হেলিও জি টু আলট্রা, কোনো দিক কম নেই।
মানে কোনো দিক থেকে কম্প্রোমাইজ নাই।
আপনি হচ্ছে আপনি এটা জাস্ট পঁচিশশো টাকা আরো অ্যাড করেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, রাইট?
হুম হুম ডিরেক্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকার ফোনের উপর যদি আপনি নেন সেটা হচ্ছে আমাদের স্পেশালি ল্যাপটপ ক্যারি করা বিগ ব্যাকপ্যাক। এবং যারা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা অথবা আপনার পঁচিশ হাজার টাকার নিচের ফোনগুলো নেবেন তাদের জন্য স্পেশাল ব্যাকপ্যাক হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি এমসেল এই শপটিতে। এই শপটির লোকেশন হচ্ছে পুরানা পল্টন মনি সিংহ ফরহাদ ট্রাস্ট ভবন নিচতলায়, এবং ব্যাংক এশিয়া এবং কেএফসি ঠিক উল্টা পাশে কিন্তু এই দোকানটি পেয়ে যাবেন। আর মেট্রো রেলের পিয়ার নম্বর পাঁচশো ছিয়ানব্বই নম্বর পিয়ারের বিপরীতে কিন্তু এই দোকানটি। তো এখানে আজকে এই tecno সকল ফোন দেখবো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে এই ভিডিওতে কি অফার থাকবে?
আজকে এই ভিডিওতে অনেক অনেক অফার রয়েছে যা আমাদের কাস্টমারদের আমাদের tecno ফোনগুলো কিন্তু আরো সহযোগিতা করবে। এবং শুধু তাই নয়, কিছু সারপ্রাইজিং গিফট অফার রয়েছে আমাদের এই এমসেল আউটলেটে।
পাশাপাশি কি কিস্তির অফারটাও কি আছে ভাইয়া?
অবভিয়াসলি কিস্তি অফার তো থাকছেই, আর এখন কিস্তির জন্য আরো সুবিধা রয়েছে।
আচ্ছা, সর্বোচ্চ নয় মাসে কিস্তি দেন আপনারা।
হ্যাঁ, সর্বোচ্চ নয় মাসের কিস্তি দিই। এখন ডকুমেন্টেশন গুলো আরো আরো আপনার সহজ করে দিব, এবং আমি আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি যে আপনি কি ধরনের ডকুমেন্ট আপনাকে এই কিস্তি প্রসেসিংটা আরো সহজ করে দিবে।
আচ্ছা, তাহলে প্রথমে কোন ফোনটা দেখাবেন?
আচ্ছা, আমি যদি প্রথমে বলি আমাদের মোস্ট হাইলাইটেড এখন বর্তমানে যেটা এখন বর্তমানে আপনার খুব ভাইরাল একটা ডিভাইস সেটা হচ্ছে tecno Pova seven Pro।
হুম হুম
এই ফোনটি যারা মূলত gamer, হ্যাঁ রাইট, যারা মূলত গেমার তাদের জন্য একটা পছন্দের ফোন এই ফোনটি পোভা সেভেন প্রো, যা রয়েছে ডাইমেনসিটি মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো ফোর ন্যানোমিটার একটা চিপসেট, একটা গেমিং চিপসেট, চমৎকার একটা ডিজাইন ভাই।
Tecno Pova seven pro five G. এবং ডিজাইন ভাই চমৎকার একটা ডিজাইনে পাচ্ছি।
আপনার এটা ট্রান্সপারেন্ট ডিজাইন, ফুললি ট্রান্সপারেন্ট একটা ডিজাইন। শুধু তাই নয়, এই ফোনটাতে আপনি যারা গেমার তাদের সবচেয়ে যে বড় যে একটা পেইন পয়েন্ট থাকে সেটা হচ্ছে আপনার ফোনে চার্জ থাকে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই ফোনটিতে রয়েছে আপনার এগারো হাজার এমএএইচ ব্যাটারি।
এগারো হাজার এমএএইচ ব্যাটারি ভাই, কিভাবে?
হ্যাঁ, এগারো হাজার এমএএইচ ব্যাটারি। সেটা হচ্ছে এইভাবে এই ফোনটিতে রয়েছে ভাই ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বাট এই ফোনের সাথে যে একটা এক্সাইটিং গিফটের কথা যেটা বললাম সেটা হচ্ছে একটা পাঁচ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি ভাইয়া, একদম magnetic power bank, mag power bank.
হ্যাঁ হ্যাঁ পাওয়ার ব্যাংক, ওয়াও, তাও ম্যাগনেটিক পাওয়ার ব্যাংক।
আমি যদি আপনাকে একটু কানেক্ট করে দেখাই, লাইক হচ্ছে আপনি ফোনটা এই পাওয়ার ব্যাংকটা নেবেন, জাস্ট পিছনে বসাবেন, আপনার ফোনটা চার্জ হওয়া শুরু করে দিবে।
ওয়াও ভাই, ওয়্যারলেস চার্জ হচ্ছে ভাই, চমৎকার।
ওয়্যারলেসলি আপনার ফোনটা চার্জ হবে
ওয়াও, তাহলে এই কিউট পাওয়ার ব্যাংকটা কি ফ্রি পাবো?
একদম ফ্রি। এটা পাঁচ হাজার এবং ফোনের ভিতরে আছে ছয় হাজার, টোটাল এগারো হাজার হয়ে যাবে।
কিস্তিতে কিনলেও দিবেন ভাইয়া? কিস্তিতে কিনলেও
কিস্তিতে নিলেও আপনার এই এই পাওয়ার ব্যাংকটি পাবেন। শুধু তাই নয়, এই ফোনটা যারা নিচ্ছেন তাদের জন্য আরেকটি চমৎকার গিফট রয়েছে এই ফোনটার সাথে।
কি কি দিবেন বলেন?
আমাদের প্রত্যেকটা এসেনশিয়াল ফোনের সাথে আমাদের একটা গিফট প্যাক রয়েছে, সেটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকার উপরে যতগুলো ফোন রয়েছে সাথে আপনি একটা বড় একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাকপ্যাক পাবেন।
হুম হুম
এখন এটা যেহেতু পঁয়ত্রিশ হাজার টাকা ফোন, ও হ্যাঁ, এটার দাম হচ্ছে কিন্তু চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এটার সাথে আপনি পাবেন একটা ল্যাপটপ ক্যারি করা বিগ ব্যাকপ্যাক। অনেকে ব্যাকপ্যাকটা পছন্দ না অথবা আপনি ব্যাকপ্যাক নিতে চান না, সেই ক্ষেত্রে আমাদের কাছে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে সবারই ফেভারিট একটা ওরাইমোর একটা ইয়ারবাডস, ঠিক আছে, একদম ফ্রি দিয়ে দিব।
বড় আমি একটা ইয়ারবাডস ফ্রি দিয়ে দিবেন।
এখন সেটা হচ্ছে আপনি যদি ব্যাকপ্যাক না নেন সেক্ষেত্রে আপনি এই ইয়ারবাডসটা আপনি পেয়ে যাবেন এবং সাথে তো আপনার পাওয়ার ব্যাংকটা রয়েছে।
আচ্ছা, তাহলে এই ফোনটা কিস্তিতে নিলে কয় মাসে কিস্তি দিবেন? ডাউন পেমেন্ট কত টাকা দিব?
আচ্ছা, এই ফোনটা যদি আপনি নেন আপনার ডাউন পেমেন্ট হচ্ছে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা। হ্যাঁ, মাত্র আট হাজার চারশো চৌচল্লিশ টাকা এই পঁয়ত্রিশ হাজার টাকার এই ফোনটা নিয়ে আসবেন এবং হচ্ছে আপনি সর্বোচ্চ নয় মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন।
মাত্র আট হাজার চারশো চল্লিশ টাকা দিয়া।
এবং ডকুমেন্ট হিসাবে জাস্ট তিনটা জিনিস আপনি অ্যাকুরেট থাকতে হবে।
ডকুমেন্ট হিসাবে কি নিয়ে আসবো? হুম হুম
আমি ভাই আপনাকে একটু বলি, সেটা হচ্ছে কি, অনেকে হচ্ছে ভাই আপনার অনলাইনে একটা বলেন, আমাদের কাস্টমারের যেটা সবসময় আছে ইয়ে থাকে, একটা কমপ্লেন থাকে যে আপনি অনলাইনে একভাবে বলেন কিন্তু আসলে দেখা যায় আরেকভাবে, ব্যাপারটা হচ্ছে অনেক লং টার্ম থাকে। বাট আমি আপনাকে বলবো তিনটা জিনিস আপনি খুব অ্যাকুরেট নিয়ে আসবেন। আমি আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যে পুরো কিস্তি প্রসেসিংটা খুবই আপনার শর্ট টাইমে হবে। সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার যে গ্রান্টার বাবা মা আপন ভাই বোন, অথবা আপনি যদি বিবাহিত হন আপনার ওয়াইফ, ঠিক আছে, যে কোনো একজন এনআইডি কার্ড, মানে এখানে দুইটা এনআইডি কার্ড, সেটা অরিজিনালটা নিয়ে আসবেন, ঠিক আছে, কোনো ফটোকপি অ্যাকসেপ্টেবল না, অরিজিনালটা নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট, যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে, বিকাশ সিমটা যদি থাকে সেটা সাথে করে নিয়ে আসবেন। যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট অথবা নগদের তিন মাসের স্টেটমেন্ট, এটা হলেও চলবে।
এই সহজ তিনটা ডকুমেন্ট আনলেই হবে,
এটা এখন আনলে আপনার পুরো কিস্তি একদম সহজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, নমিনির সাথে আমার কোনো দরকার নেই।
আর নমিনির সাথে আনতে হয় না। আচ্ছা, তাহলে এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে এই ফোনটা নিতে পারবো।
ইয়েস, অবশ্যই।
এই ফোনটা কালার হয় কয়টা?
আচ্ছা, এই ফোনটা কালার হবে হচ্ছে আপনার তিনটা। একটা হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার সায়ান মানে একটা গ্রিন কালার, আর একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, গ্রে কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তিনটা কালার মধ্যে পাচ্ছি এই ফোনটা।
তিনটা কালারে আপনি অ্যাভেলেবেল পাবেন এই ফোনটাতে। এবং সবচেয়ে বড় যে মেইন ফ্যাক্টর ফ্যাক্টরটা হচ্ছে এটা কিন্তু ওয়্যারলেসলি কিন্তু যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে তো চার্জ হবে, প্লাস থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিংও সাপোর্টেড এই ফোনটাতে,
ওয়্যারলেস চার্জার হবে, থার্টি ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে।
রাইট।
তাহলে এই ফোনটা অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আর কি ফোন আছে? ফাইভ জি ফোন,
এই ফোনটাতে আপনি যে ফাইভ জি, এটা ফোনটা ফাইভ জি প্লাস আমাদের এই ইউনিটে এই পোভা সিরিজের আমাদের টোটাল তিনটা ফোন আছে। এটা সেকেন্ড ফোনের সাথে যদি আমি পরিচয় করে দিই, যেটা হচ্ছে এই ফোনটারই একটা কার্ভ ভার্সন, সেটা হচ্ছে Pova curve, রাইট, এটাও ফাইভ জি,
Pova curve, এটা ফাইভ জি। ওয়াও, চমৎকার ভাই, এত সুন্দর ডিজাইন।
রাইট। এখন যাদের হচ্ছে ফ্ল্যাট ডিজাইন পছন্দ না, পোভা সেভেন প্রো পছন্দ না, তাদের জন্য পোভা কার্ভ, কারণ সিমিলার কন্টেক্সট মানে সিমিলার প্রসেসর সবকিছুই সিমিলার থাকবে।
হুম
যাদের কার্ভ ডিসপ্লে পছন্দ তাদের জন্য এই ফোনটা। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে কি, এই ফোনটার ক্ষেত্রে আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু সামনে হচ্ছে আপনার ফোর কে ভিডিও রেকর্ডিং হয় এবং পিছনে ফোর কে ভিডিও রেকর্ডিং হয়, যারা ক্যামেরা লাভার আছে, রাইট রাইট জি থার্টি এফপিএস ভিডিও এবং আপনার ওয়ান এইটি তে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
হুম কি বলেন ভাই, সামনে পিছনে? ওয়াও, সামনে পিছনে ফোর কে রেজলিউশন ভিডিও করা যায় দেখেন, তাও আবার থার্টি এফপিএস এ ভিডিও করা যাবে। ওয়াও, তাহলে ক্যামেরা পাচ্ছি কত এটার?
এটা পিছনে চৌষট্টি megapixel camera, sixty four megapixel camera এই ফোনটাতে, রাইট।
এত জোস একটা ক্যামেরা পাচ্ছি ভাই, চমৎকার। ব্যাটারি কত আছে এটার?
এটাতে আপনি সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি পাঁচশো এমএএইচ ব্যাটারি কম আগেরটা থেকে, কিন্তু দামটা কিন্তু বেশি গ্যাপ না, মাত্র দুই হাজার টাকা কম, মাত্র দুই হাজার টাকা কম।
হুম হুম আচ্ছা, তাহলে এটা ডিসপ্লেটা সম্পর্কে বলেন, এত কার্ভ ডিসপ্লে।
এটা কার্ভ ডিসপ্লে প্লাস এটা AMOLED display, one point five K resolution, one forty four হার্জের refresh রেটও পাবেন। এখন যারা হচ্ছে আপনার একটু স্লিম ফোন পছন্দ করেন, একটু ডিজাইনেবল ফোন পছন্দ করেন, এখন বলতেছেন যে না ভাই পোভা সেভেন প্রোটা আপনার এটা ফ্ল্যাট ডিসপ্লে, এটা আমাদের আমার হাতে যাচ্ছে না, সো আপনি মনে করি যে আপনি দুই হাজার টাকা কমে আপনি এই পোভা কার্ভটা নিয়ে নিতে পারেন, সিমিলার ফোন নয়শো নিরানব্বই টাকা, রাইট।
হুম হুম আচ্ছা, এটা দাম তাহলে এটার দাম হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছে। আচ্ছা, এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবে ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবে। এই ফোনটার জন্য আপনাকে নিয়ে আসতে হবে আট হাজার একশো চব্বিশ টাকা, অনলি আট হাজার একশো চব্বিশ টাকা।
মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা। ওয়াও,
বাকি টাকা হচ্ছে আপনি নয় মাসে ঘরে বসে কিস্তিতে দিয়ে দিতে পারবেন। এটার জন্য সেম ডকুমেন্টেশন গুলো নিয়ে আসলেও হবে, কোনো সমস্যা নেই।
আর এটা কালার হবে কয়টা?
এটারও কালার তিনটা, এটারও একটা গ্রিন কালার হয়, একটা গ্রে কালার হয় এবং একটা হচ্ছে আমার হাতে থাকা ব্ল্যাক কালার হয়।
এই ফোনটা কিনলে গিফট থাকবে ভাই কোনো?
হ্যাঁ, এই ফোনটার সাথে আপনার গিফট রয়েছে। এই ফোনটার সাথে একটা এক্সক্লুসিভ গিফট রয়েছে, সেটা হচ্ছে আপনার আমাদের এমসেল এর একটা এক্সক্লুসিভ ব্যাকপ্যাক এই ফোনটার সাথে,
ওয়াও, এই দোকানের পক্ষ থেকে এমসেল একটি অফিসিয়াল প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকপ্যাক কিন্তু ফ্রি পাচ্ছেন।
রাইট।
এই ফোনটা কিনলে কিস্তিতে কিনলে কিন্তু গিফট থাকবে না ভাইয়া?
অবভিয়াসলি কিস্তির সাথে কিন্তু যারা কিস্তিতে নেবে তারাও কিন্তু এটা আপনার ব্যাকপ্যাকটা গিফট পেয়ে যাবে, কোনো সমস্যা নেই,
ওয়াও, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, তারা কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন।
রাইট।
ভাই এই সিরিজের আর কি আছে আপনাদের?
এই সিরিজের আমাদের আরেকটা যেটা হচ্ছে সবচেয়ে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ফোন, যেটা আপনার যদি দেখেন এই যে এই ফোনটা পোভা স্লিম, রাইট, ফোনটার নামই স্লিম, অনেক স্লিম ভাই।
হুম ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ভাই, এত স্লিম ভাই, চমৎকার দেখতে পাচ্ছেন এতটা স্লিম এই ফোনটা। তো ব্যাটারিটা কত আছে এই ফোনটার?
এটাতে আপনার ব্যাটারি ভাই আপনি বলেন তো কত হইতে পারে এত স্লিম ফোনটা?
এটা চার হাজার এমএএইচ সর্বোচ্চ হইতে পারে।
না ভাইয়া, এটা আপনার আমাদের কাস্টমারের সুবিধার কথা মাথায় রেখে আমরা এখানে দিচ্ছি পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, রাইট।
ওয়াও ভাই, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ বিশাল বড় ব্যাটারি পাচ্ছি এত স্লিম হওয়ার পরেও।
এবং এত স্লিম হওয়ার পরে এবং এটা দ্রুত চার্জ করার জন্য কিন্তু ফর্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার রয়েছে ইনবক্সে।
ওয়াও ওয়াও, ডিসপ্লেটা সম্পর্কে বলেন ভাইয়া, এটা চমৎকার ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লে, এটা ডিসপ্লেটা কিন্তু বাকি যে পোভা সিরিজের যে ডিসপ্লে গুলো যদি বললাম যে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা অ্যামোলেড কার্ভ ডিসপ্লে এই ফোনটা তো আপনি পেয়ে যাচ্ছেন, এবং এটারও ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, এবং এই ফোনটা স্লিম হওয়ার সত্ত্বেও এটা ব্যাটারি এম্পিয়ারটা পাঁচ হাজার একশো ষাট এমএএইচ, এবং এই ফোনটাতে একটা স্পেশাল ফিচার রয়েছে, একটু ফ্লিপ করেন,
হুম এই যে ভাইয়া দেখতে পাচ্ছি লাইট জ্বলতেছে। ওয়াও,
এটাকে বলা হচ্ছে মুড লাইট। এটা আপনার মুডের উপর ডিপেন্ড করে, আপনি যদি হ্যাপি থাকেন এটা হ্যাপি মুড লাইট আপনাকে ইন্ট্রোডিউস করবে, আপনি যদি আপনার আপনার মুডটা এখন খারাপ আছে, আপনার স্যাড মুডও আপনি এখানে সিলেক্ট করতে পারবেন এটা মুড লাইটের অপশন দিয়ে।
হুম ওয়াও, চমৎকার।
এটা মুড লাইটের আগে কিছু কাজ রয়েছে, যদি আমি বলি যে আমাদের অনেক সময় ফোনটা এভাবে ফ্লিপ করা থাকে, হ্যাঁ, এখন আমাদের এটা চার্জিং অবস্থায় আছে, এখন আমরা জানতে পারবো আমাদের এই ফোনটাতে কত পার্সেন্ট ঠিক চার্জ হয়েছে, হ্যাঁ, এই ধরনের ফিচার আপনি পেয়ে যাবেন এই ফোনটার ক্ষেত্রে, রাইট।
হুম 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 ওয়াও, মুড লাইটটা কাস্টমাইজও করা যায় চাইলে।
হ্যাঁ, মুড লাইট কাস্টমাইজ করা যায় খুব ইজিলি। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যেখান থেকে আপনি মুড লাইটটা কাস্টমাইজ করতে পারবেন খুব ইজিলি, এই যে এখান থেকে আপনি সকল ধরনের সুবিধাগুলো আপনি পেয়ে যাবেন এখান থেকে।
হুম হুম ওয়াও, তাহলে এই ফোনটা চমৎকার ফোনটার প্রাইস রাখা হয়েছে কত?
মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখানে আপনি একটা গেমিং এসওসি পেয়ে যাচ্ছেন, মিডিয়াটেক ডাইমেনসিটি ছয় হাজার চারশো, একটা সিক্স ন্যানোমিটারের একটা পাওয়ারফুল প্রসেসর এই ফোনটাতে, কোন সমস্যা।
তাহলে এই ফোনটাতে গেমিং করা যাবে অনায়াসে, কন্টেন্ট ক্রিয়েটও করা যাবে।
আর এই ফোনটার ক্ষেত্রে যারা মনে করতেছেন যে ভাইয়া ফোনটা অনেক স্লিম, অনেক পাতলা, হাত থেকে পড়লে ভেঙে যাবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটাতে দেওয়া আছে আপনার মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, যেটা হচ্ছে টিউবি রিহিল সার্টিফাইড করা। এবং এই ফোনটার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই ফোনটা যদি ধরেন এতটুকু উচ্চতা থেকে যদি এই ফোনটা পড়ে যায়, হ্যাঁ এই ফোনটার কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না, কোনো ধরনের ডিসপ্লে কোনো ক্ষয়ক্ষতি হবে না।
হুম হুম ডিসপ্লেতে কি প্রোটেকশন দেওয়া আছে ভাইয়া?
ডিসপ্লেতে রয়েছে Corning Gorilla Glass seven I protection এবং হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স।
মানে ডিসপ্লে ভালো একটা প্রোটেকশন পাচ্ছি, মানে সব দিক থেকে বেস্ট হবে এই ফোনটা।
হ্যাঁ রাইট,
এই ফোনটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, কিন্তু ডাউন পেমেন্ট কত টাকা দিব?
অনলি উনত্রিশ হাজার। এটার জন্য আপনার ডাউন পেমেন্ট বেশি না, আপনি যদি মোটামুটি সাত হাজার ছয়শো টাকা অথবা ছয় হাজার সাতশো টাকা যান, ছয় হাজার সাতশো টাকা যদি আনেন এটা আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মাত্র ছয় হাজার সাতশো টাকা হলে কিন্তু চমৎকার এই স্লিম ফোনটা নিয়ে যেতে পারবো।
চমৎকার এই ফোনটা পেয়ে যাবেন। রাইট, এই ফোনটার কালার হয় তিনটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে আমার হাতে থাকা হোয়াইট।
আর এই ফোনটা কালার হয় কয়টা? এই চমৎকার তিনটা কালার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এই চমৎকার ফোনটা। এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবো সর্বোচ্চ নয় মাসের।
রাইট,
যারা নিতে চান ভাইয়ার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন এই শপটিতে। আচ্ছা, আর কি ফোন আছে ভাই আর একটু কম বাজেট করলে?
একটু কম বাজেট করলে যারা হচ্ছে একটু বলতেছে যে ভাই আমার বাজেটটা কম বাট আমার এখন একটা পাওয়ারফুল একটা ফোন চালানো দরকার, তার জন্য tecno কিন্তু আমাদের বরাবরের মতো কাস্টমারকে কখনো নিরাশ করেনি।
হুম হুম
সেটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা tecno কিন্তু বাজারে লঞ্চ করে দিয়েছে five G device,
কি বলেন ভাই, মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই official five G phone.
official five G phone মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং এটা হচ্ছে স্পার্ক ফর্টি ফাইভ জি মাত্র।
এই ফোনটা কি ফাইভ জি? ওয়াও,
হ্যাঁ জি, এই ফোনটাই ফাইভ জি, একটা এলিগেন্ট ডিজাইন পাবেন। এবং শুধু তাই নয়, এই ফোনটা শুধুমাত্র ফাইভ জি না, আমাদের একটু আগে যে ফোনটা দেখালাম পোভা স্লিম, এই ফোনটাতে যে প্রসেসরটা রয়েছে একটা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দামের ফোনের যে প্রসেসরটা রয়েছে ডাইমেনসিটি ছয় হাজার চারশো, সেম প্রসেসরটা আপনি একটা ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ফোনে পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ ওয়াও, মানে কম বাজেটের ফোনে বেস্ট একটা প্রসেসর পাচ্ছি। ব্যাটারি কত পাচ্ছি ভাইয়া?
বেস্ট একটা প্রসেসর, আপনি ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পাবেন এই ফোনটাতে, ব্যাটারিটাও সেরা, ক্যামেরা পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এই ফোনটাতে, মানে কোনো দিকে কোনো কম্প্রোমাইজ নাই।
মানে প্রসেসরের পাশাপাশি ব্যাটারিও সেরা। ক্যামেরা কত পাচ্ছি? মানে কোনো দিক থেকে কম্প্রোমাইজ নেই ভাই।
এবং এই ফোনটার সবচেয়ে বড় যে মেইন ফ্যাক্টরটা সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন এটা যে ডিজাইন প্যাটার্নটা, ডিজাইন প্যাটার্নটা কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে বাজারে, যেমন পিক্সেল, এবং বর্তমানে যে আইফোনে যে এয়ার যে যেটা বের হয়েছে নতুন, হ্যাঁ ওই ফোনটার সিমিলার ডিজাইন এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন।
হুম হুম খুবই চমৎকার ডিজাইন, চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ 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 হুম হুম মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় পাচ্ছি
রাইট, এবং ইউনিবডি ডিজাইন এবং বক্স ডিজাইনটা পেয়ে যাবেন আপনি, এবং মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা এই চমৎকার ফোনটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফাইভ।
ভাই। এই ফোনটা কিস্তি নিতে পারবো আমরা
এই ফোনটা আপনি কিস্তি নিয়ে নিতে পারবেন। এই ফোনের জন্য আপনাকে দিতে হবে অনলি, আপনি কিস্তি যদি আপনি নেন এই ফোনটার জন্য আপনার অনলি চার হাজার আটশো টাকা আনলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। এবং এটা এই ফোনটা আপনি চার মাস এবং ছয় মাসের জন্য পাবেন এই ফোনটা।
ভাই? এটা যেহেতু বিশ হাজার টাকা নিচের ফোন, এই ফোনটার সাথে কোনো গিফট থাকবে?
রাইট, হ্যাঁ অবভিয়াসলি এই ফোনটার সাথে আপনি যে গিফটটা থাকবে সেটা হচ্ছে আমাদের এমসেল এর কাস্টমাইজ আরেকটি ব্যাকপ্যাক রয়েছে, সেটা হচ্ছে আপনার এই ফোন, এই ব্যাগটা শিওর শট বিশ হাজার টাকার নিচের যে ফোনগুলো রয়েছে ওই ফোনগুলো নিলে আপনি, এবং পঁচিশ হাজার টাকার নিচে যে ফোনগুলো রয়েছে, লাইক আমাদের চব্বিশ হাজার টাকার একটা ডিভাইস রয়েছে, বিশ হাজার টাকার একটা ডিভাইস রয়েছে, এই ফোনগুলো যদি আপনি নেন সেক্ষেত্রে এই প্রিমিয়াম ব্যাকপ্যাকটা আপনি পেয়ে যাবেন ফোনের সাথে।
মানে শিওর শট পাবে? হুম হুম
এবং ওই ফোনগুলোর সাথে আরেকটা অফার রয়েছে, আপনার ফোনে যে যতগুলো ফোন রয়েছে এগুলোর সাথে এক একটার সাথে আপনার হচ্ছে অথেন্টিক গ্লাস প্রোটেক্টর আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকপ্যাকের পাশাপাশি গ্লাস প্রোটেক্টর এগুলো তো পাচ্ছি।
রাইট রাইট
যারা নিতে চান অবশ্যই ভ্যান নাম্বার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবার যোগাযোগ করে চলে আসতে পারেন।
রাইট।
ভাই আর কি আছে আপনাদের ফোন?
আমাদের এই আমাদের tecno তে আরো যে ফোন ফোনগুলো রয়েছে, এটা তো ফাইভ জি পার্ট আমরা শেষ করলাম। আমাদের টোটাল আমাদের যেটা রয়েছে আরেকটা ফাইভ জি ফোন মডেলের সাথে আমি আপনাকে পরিচয় করে দিই, সেটা আমরা এখন আমাদের বাজারে সবাই আমাদের সব কাস্টমারই জানে, সেটা হচ্ছে Camon forty pro five G.
হুম হুম
হ্যাঁ হ্যাঁ রাইট, এবং এটা ফোর জিটাও আছে, ওটা জাতীয় ফোন, ফোর জি ফাইভ জি দুটাই জাতীয় ফোন।
Camon forty pro five G, বাংলাদেশের জাতীয় ফোন ভাই এটা। আচ্ছা ভাই, দুইটা ফোনই অনেক হুম
এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আমাদের আউটলেট, এটা স্টক নিয়ে অনেকে চিত্র, হ্যাঁ এটা ফোর জি এবং ফাইভ জি দুইটার স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফোর জি ফাইভ জি দুইটা স্টক অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, আপনি যখন আসবেন ভাইয়া, এটার স্টকটা কিন্তু আনঅ্যাভেলেবেল থাকে সবসময়, বাজারে একটা শর্টেজ থাকে। এটা কিন্তু নভেম্বর ডিসেম্বর মান্থ ভাইয়া, এখানে কিন্তু আপনার স্টকটা লিমিটেড থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো যারা আমাদের কাস্টমার তারা এই ক্যামন ফোরটি প্রো যদি, এবং শুধু তাই নয়, ক্যামন ফোরটি কিন্তু সিরিজে আরেকটা ফোন আছে, সেটা হচ্ছে আপনার শুধু ক্যামন ফোরটি, এটাও আমাদের কাছে আমাদের এই আউটলেটে অ্যাভেলেবেল আছে।
শুধু ক্যামন ফোরটি অ্যাভেলেবল আছে। ওয়াও,
যারা নিতে চান এই জিনিস, এই তিনটা ফোনের জন্য আগে থেকে একটু বুক করে আগে থেকে একটু খোঁজ খবর নিয়ে আমাদের কাছে আসবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে সঠিক ইনফরমেশনটা দিব। ঠিক আছে?
ক্যামন ফোরটি তো পাওয়া যাচ্ছে না, এটাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল, যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা চব্বিশ হাজার টাকা ভাইয়া, এটা আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা ফোর জিটা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা তার। হ্যাঁ হ্যাঁ
এই তিনটে আপনি কিস্তিতেও নিতে পারবেন, নগদও নিতে পারবেন আমাদের এখান থেকে। এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন।
ভাই, এই ফোনটার কনফিগারেশন একটু শর্ট করে বলে দেন যে আমরা কি পাচ্ছি।
আচ্ছা, কমপ্লিট কনফিগারেশন যদিও আমাদের কাস্টমার জানে, তারপর আমি আরেকবার বলে দিই, মনে করিয়ে দিই। এই ফোনটা মূলত হচ্ছে আপনার Sony I M X seven hundred C, একটা সেন্সর, একটা একটা ক্যামেরা রয়েছে, সেটা হচ্ছে পিছনে ফিফটি মেগাপিক্সেল এবং ফ্রন্টে কিন্তু আপনার ফিফটি মেগাপিক্সেল, দুই পাশে ফিফটি মেগাপিক্সেল।
হুম সামনে পিছনে ফিফটি মেগাপিক্সেল।
যেটা ফাইভ জি, ওটাতে কিন্তু আপনার উভয় পাশে আপনার ফোর কে ভিডিও রেকর্ডিং করা যায়, সামনেও এবং পিছনেও। এবং এই ফোনটার আরেকটা যে মেইন যে ফ্যাক্ট হচ্ছে সেটা হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আপনার waterproof, fully waterproof এই ফোনটা, ফোর জিটাও এবং ফাইভ জিটাও।
হুম fully wow,
আরেকটা যে মেইন ডিপেন্ড সেটা হচ্ছে আপনার এটা কিন্তু আপনার ফুললি থ্রি ডি কার্ভ একটা ডিজাইন এই ফোনটাতে, এবং খুবই এলিগেন্ট একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে।
three D curve display. দেখেন একেবারে ইউনিক একটা চমৎকার ডিজাইনে পাচ্ছি, পাশাপাশি ফুললি কার্ভ ডিজাইন,
এবং ডলবি অ্যাটমসের sound system, dual stereo speaker পাবেন এই ফোনটাতে।
ডলবি অ্যাটমস এবং ডুয়াল স্পিকার পাচ্ছি।
রাইট,
তাহলে এই ফোনে তিনটা ভেরিয়েন্ট হয় আর কি, তিনটা প্যাটার্নে হয়, একটা Camon forty, Camon forty pro, Camon forty five G.
এটা এখন আপনি আপনি এখন বর্তমান সচরাচর কোথাও এই ফোনটার স্টক পাবেন না, বাট আমাদের এই আউটলেটে আপনি স্টকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আপনি আগে থেকে নক দিবেন, আমি আবারও বলে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই ফোনটা চাইলে কিস্তি নিতে পারবো?
হ্যাঁ, ফোনটা চাইলে আপনি কিস্তি নিতে পারবেন। এই ফোনটার জন্য আপনার ছয় হাজার চারশো টাকা, যেটা ফোর জি, ফাইভ জির জন্য আট হাজার চারশো চৌচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার শুধু স্মার্ট আপনার ক্যামন ফোরটি, সেটা হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো সাতাত্তর টাকা
এই টাকা দিয়ে জমা দিয়ে ফোনটা নিয়ে যাও, বাকি টাকা চাইলে ঘরে বসে বসে কিস্তি পরিশোধ করতে পারো।
নয় মাসে। এই তিনটা ফোনই নয় মাসের জন্য আপনি পাবেন।
আচ্ছা, আর কি আছে ভাই এই বাজেট, এই এই সিরিজের বা এই বাজেটের?
আমাদের এখন তো আপনার ফাইভ জি তো আমাদের আপনার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম, যেটা হচ্ছে আমাদের পাঁচটা ফোন আমাদের লাইন আপ ফাইভ জি phone, যেটা এই ইন্ডাস্ট্রিতে কোনো কোম্পানিতে নেই।
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের ফোর জি এরাতে আমরা ঢুকি, সেটা হচ্ছে আমাদের ফোর জি সবচেয়ে ভাইরাল এবং হচ্ছে আপনার সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন, সেটা হচ্ছে আমাদের স্পার্ক ফোরটি প্রো। এই ফোনটা রাইট, এই ফোনটা আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের, তো আবার চারটা কালারে আপনি অ্যাভেলেবেল পাবেন, চারটা কালারে আপনি অ্যাভেলেবেল পাবেন।
স্পার্ক ফর্টি প্রো, এই ফোনটা অ্যাভেলেবল আছে ভাইয়া? টোটাল চারটা কালার, এই চারটা কালার অ্যাভেলেবল আছে। ওয়াও
এটা হচ্ছে প্রাইস সেগমেন্টে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় অ্যামোলেড ডিসপ্লে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে এবং ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, এই ফোনটা তো আপনি পেয়ে যাবেন।
ওয়াও, এই ফোনটার মধ্যে one forty four hertz refresh rate এবং চিন বেজেল ভাই একবারে ন্যারো।
Right, একবারে ন্যারো ভাই। এবং হচ্ছে এটা AMOLED panel with in display fingerprint, যেটার দাম মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, এবং হেলিও জি হান্ড্রেড আলটিমেট, যেটা ক্যামন ফোরটি প্রো ফোর জির, যেটা আমাদের আড়াইশ হাজার টাকা ফোনের প্রসেসর, সেটা আমাদের বিশ হাজার টাকা ফোনের প্রসেসর সেম,
হুম প্রসেসর বলেন, ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, সব দিক থেকে অলরাউন্ডার।
সবকিছু। ফর্টি ফাইভ ওয়াটের চার্জারও দেওয়া আছে।
ওয়াও, বক্সের মধ্যে ফর্টি ফাইভ করে, মানে এত কম বাজেটের ফোনও এত ভালো কনফিগারেশন পাচ্ছি।
রাইট
এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন ভাইয়া?
রাইট, এটা আপনার, এটা আমাদের ছিল চার মাস এবং ছয় মাস, যেহেতু এটা উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকার নিচের ফোন, এক টাকা কম। তারপর কোম্পানি যেটা করেছে আমাদের সেটা হচ্ছে চার মাস, ছয় মাস এবং নয় মাস। আমরা কিন্তু নয় মাসের কিস্তিতে এখন দিচ্ছি এই ফোনটা।
মানে বিশ হাজার টাকার ফোনই এখন নয় মাসে কিস্তি দিচ্ছেন।
রাইট, আপনি এই ফোনটা প্রথমে পাঁচ হাজার একশো চার টাকা দিবেন, যেহেতু আগে ছিল আপনার ছয় মাস তেত্রিশশো ষাট টাকা করে আসতো প্রতি মাসে, এখন কিন্তু মাত্র তেইশশো আপনার চৌচল্লিশশো টাকা সামথিং আপনার প্রতি মাসে কিস্তি আসবে।
ও তাহলে হ্যাঁ হ্যাঁ
মানে আপনার নয় মাসে এটা শোধ করে দিবেন এবং লাস্টের মান্থ আপনি নয়শো টাকা কম দিয়ে দিবেন, বাস আপনার পুরো কিস্তি ক্লিয়ার হয়ে যাবে,
তাহলে এই ফোনটা চাইলে নয় মাসে কিস্তি দিতে পারবো। পাশাপাশি এই ফোনটা কিনলেও কিন্তু ব্যাকপ্যাকটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছি।
একদম ফ্রি, একদম ফ্রি। এটা আপনি নগদে নেন আর হচ্ছে আপনি কিস্তিতে নেন, এবং ব্যাকপ্যাক প্লাস হচ্ছে এটার অথেন্টিক গ্লাস প্রোটেক্টর, দুইটাই কিন্তু আপনি দুইটা গিফট পাচ্ছেন এই ফোনটার সাথে।
আচ্ছা, তাহলে আর কি ফোন আছে ভাই?
এই ফোন আপনার এই ফোনটারও একটা বড় ভাই আছে, যেটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি প্রো প্লাস, যেটা পোভা স্লিম আসার আগে সবচেয়ে স্লিমেস্ট ফোন ছিল বাজারে, সেটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি প্রো প্লাস। এই ফোনটা, এটা কিন্তু আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড।
স্পার্ক ফর্টি প্রো প্লাস ভাই, এই ফোনটা ওয়্যারলেস চার্জ সাপোর্ট হবে,
রাইট, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা একটা ফোনে আপনার ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড এবং অল নিউ, মানে আপনার সবচেয়ে জি সিরিজের সবচেয়ে আপডেটেড প্রসেসর দেওয়া এই ফোনটাতে, Helio G two hundred.
G two hundred processor দেওয়া আছে এই বাজেটে।
রাইট, এই বাজেটে আপনার চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
পাশাপাশি দেখতে পাচ্ছি কার্ভ ডিসপ্লে ভাই।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, একদম সেমি কার্ভ ডিসপ্লে হওয়ার কারণে কি হচ্ছে, আপনার ফোনটা যখন হাত থেকে পড়ে যাচ্ছে, আপনার ফোনটা কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট অনেক সময় হাতে পড়ে যায় না, আপনার মিসটাচ হয় অনেক সময়, দেখা যাচ্ছে এভাবে ধরলে ফুল কার্ভ ডিসপ্লে গুলোর সাথে এভাবে ধরলে আপনার এভাবে আপনার অটোমেটিক কাজ করে।
হুম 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 কাজ করে, হ্যাঁ।
সেটা হচ্ছে এখানে সেমি কার্ভ একটা এইচ ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনার দেখা যাচ্ছে আপনার ফোন হাত থেকে পড়ে গেল অথবা আপনার হাতে থাকলেও এই ফোনটার কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না।
হুম হুম
এবং যে সাইডের যে আপনার ফ্রেমটা সেটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয় দেওয়া, যার কারণে ফোনটা আপনার বেন্ড হবে না, বাঁকা হবে না স্লিম ফোনগুলোর ক্ষেত্রে যেটা হয় আর কি।
হুম হুম এই ফোনটা ডিসপ্লেটা সম্পর্কে বলেন ভাইয়া।
এটা আপনার one point five K resolution, এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে one forty four hertz refresh rate এখানেও পেয়ে যাবেন আপনি।
ভাই এই বাজেটের মধ্যে one forty four hertz refresh rate, পাশাপাশি one point five K resolution, পাশাপাশি G two hundred processor.
রেজলিউশন Zero এবং dual stereo speaker এবং এটা ডলবি অ্যাটমস,
Wow, dual speed speaker, পাশাপাশি ডলবি অ্যাটমস এবং ক্যামেরা দেখতে পাচ্ছি, জোস একটা ক্যামেরা পাচ্ছি ভাই।
জোস একটা ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের সেন্সর ভাইয়া পিছনে,
ওয়াও, চমৎকার একটা ক্যামেরা পাচ্ছি, পাশাপাশি ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে।
ডুয়েল ভিডিও রেকর্ডিং করা যাবে। এবং হচ্ছে আপনার অলরেডি আমাদের tecno এআই তো থাকছে, আমাদের tecno এআই এর মধ্যে রয়েছে আপনার ম্যাজিক ইরেজার, আপনি যে কোনো অবাঞ্ছিত জিনিস আপনি ইরেজ করে দিতে পারবেন, আপনার আপনার পিকচার থেকে, এবং হচ্ছে আপনার হারানো পিকচার, দেখা যাচ্ছে আপনার অর্ধেক পিকচার তুলেছেন, বাকি অর্ধেক হচ্ছে আপনি অ্যাডজাস্ট করতে যাচ্ছেন, আপনি আমাদের এআই এর মাধ্যমে আপনি করে দিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 এই চমৎকার সব ফিচার আছে এই পঁচিশ হাজার টাকা বাজেটে।
পঁচিশ হাজার টাকা ফোনে। এবং শুধু তাই না, আমাদের বর্তমানে যতগুলো ফোন রয়েছে বর্তমান টেকনোতে, দশ হাজার টাকার ফোনেও যে আমাদের যে tecno যে দশ হাজার টাকার যে ফোনটি রয়েছে, ওইখানে আপনি tecno এআই পেয়ে যাবেন, যেটা বাজারে অন্য কোনো ব্র্যান্ডের সুবিধা দিচ্ছে না, তাদের কম দামি ফোনগুলোতে দিচ্ছে না এবং শুধুমাত্র বেশি দামি ফোনগুলোতে দিচ্ছে।
হুম হুম
বাট আমাদের আমাদের এখানে আমরা কোনো ভেদভাব করে নেই, সেটা হচ্ছে এই জন্য যে আমাদের কাস্টমার, tecno কাস্টমার আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমরা কাস্টমারকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, যার কারণে আমাদের দশ হাজার টাকা ফোনের কাস্টমার আমাদের কাছে যে ধরনের ইম্পর্টেন্ট, আমাদের এক লাখ টাকার ফোনের কাস্টমার আমাদের কাছে সে ধরনের ইম্পর্টেন্ট।
আচ্ছা, তাহলে এই ফোনটা পেয়ে যাচ্ছি নয় মাসের কিস্তিতে। চাইলে এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো?
এটার জন্য আপনি দেওয়া লাগবে অনলি হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নশো টাকা দিয়ে পঁচিশ হাজার টাকা ফোন নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে বসে নয় মাসে পরিশোধ করবো।
রাইট রাইট।
তাহলে সেক্ষেত্রে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেস খুব সহজে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার পুরানা পল্টন মোড়, মনি সিংহ ফরহাদ স্মৃতি ট্রাস্ট ভবন, যেটা হচ্ছে আপনার একদম নিচতলায় আপনার ব্যাংক এশিয়া এবং হচ্ছে কেএফসি ঠিক অপোজিটে। আরেকটু সহজ করে বলি, সেটা হচ্ছে আপনি যদি এই পাঁচশো তিরানব্বই নাম্বার, পাঁচশো পঁচানব্বই নাম্বার যে পিলারটা, হ্যাঁ, যে আপনার মেট্রোর যে পিলারটা, এটা সামনে এসে আপনার আমাদের লোকেশনে পৌঁছে যাবেন। আর আরেকটু সুবিধার জন্য যদি বলি, পুরানা পল্টন মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এখানে আপনি কল করলে আমরা আপনাকে রিসিভ করবো।
আচ্ছা, তাহলে আর কি ফোন আছে ভাই আপনাদের?
আমাদের এরপরে যে ফোনটা রয়েছে সেটা হচ্ছে আপনার অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকার একটি ফোন এবং হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই, এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা তিন জিবি হয়, একটা হচ্ছে আপনার চার জিবি হয়।
হুম
যেটা তিন জিবি সেটা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই, যেটা হচ্ছে চার জিবি সেটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটা।
মানে এত কম বাজেটের ফোন এত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে আপনার একটা আয়ার ব্লাস্টার, আয়ার ব্লাস্টার পাবেন এই ফোনটার ক্ষেত্রে।
ওয়াও, আয়ার ব্লাস্টার পাচ্ছি এই ফোনের মধ্যে, এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ডুয়েল স্টোরি স্পিকারও দেওয়া আছে ভাই।
ডুয়েল স্পিকার রয়েছে এবং হচ্ছে আপনার এই ফোনটার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি মেইন যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে কি, আপনি দশ হাজার এবং এগারো হাজার টাকার ফোনগুলোতে যেটা হচ্ছে অ্যাভারেজ সবকিছু আপনাকে অ্যাডজাস্ট করে আপনাকে একটা ফোন কিনতে হয়, বাট এই ফোনটার ক্ষেত্রে সেটা কিন্তু তেমন না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি একের মধ্যে সবকিছু পেয়ে যাবেন এবং এটা রাফ ইউজ, যারা হচ্ছে মূলত হচ্ছে ফোনটা রাফ ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য এই ফোনটা।
আচ্ছা, মানে বেস্ট হবে রাফিজ। ব্যাটারি কত দেওয়া আছে ভাই এটার?
এটা পাঁচ হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে।
ডিসপ্লে কত দেওয়া আছে ভাইয়া?
আপনার এটা ডিসপ্লে যদি আমি আপনাকে বলি, ডিসপ্লেতে হচ্ছে আপনার আইপিএস, একটা আইপিএস ডিসপ্লে দেওয়া আছে, বাট এটা যে আপনার যে নিটস যেটা হচ্ছে থাউজেন্ড নিটস, আপনার পিক ব্রাইটনেস হচ্ছে থাউজেন্ড নিটস, আপনার রোদের আলোতে গেলে এইভাবে ফোনটা চালাতে হবে না।
হুম হুম পাঁচশো ডিসপ্লে, রিফ্রেশের কত পাচ্ছে এই বাজেটে?
হ্যাঁ, পাঁচশো ডিসপ্লে আপনি পেয়ে যাবেন। এই এই বাজেটে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্জ রেকর্ড,
মানে রেকর্ড। এই বাজেটের মধ্যে কোনো company one twenty hertz refresh rate দেওয়া নাই, মানে এত কম বাজেটের ফোনে বেস্ট একটা কনফিগারেশন দিয়ে দিচ্ছে tecno.
one refresh দিচ্ছে না, দিচ্ছে না, রাইট tecno. এবং এইটারই আশা, এইটারই পাশাপাশি একটু একটু যদি আপনি বাজেটটা আপ করেন পেয়ে যাচ্ছেন স্পার্ক ফর্টি সিরিজের আরেকটা ফোন, স্পার্ক ফর্টি সি।
হুম
এই ফোনটা
স্পার্ক ফর্টি সি, এটা বাজেট কত?
এটা মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ভাই গেস করেন এই ফোনটার ব্যাটারি এম্পিয়ার কত?
এটা পাঁচ হাজার এমএস হবে।
নো ভাই, এটা ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি,
ওয়াও ভাই, ছয় হাজার এমএস ব্যাটারি, মানে বারো হাজার পাঁচশো টাকা ফোনই ছয় হাজার এমএস ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি। এবং এই ফোনটা শুধু তাই না, চার জিবি র্যাম এর এবং সাথে চার জিবিতে এক্সটেন্ড করতে পারবেন, এইট জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরিও পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এই ফোনটাতে, এবং ডুয়েল স্টোরেজ স্পিকারও।
হুম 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 বিশাল স্টোরেজ পাচ্ছি একশো আড়াই জিবি। ওয়াও, তাহলে এই ফোনটাও এই ফোনটা কিস্তি নিতে পারবো ভাইয়া?
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনগুলোর জন্য আপনাকে পঁচিশশো চৌষট্টি টাকা করে অথবা সাতাশশো চব্বিশ টাকা, দুইটা অ্যামাউন্ট আছে যেহেতু তিন জিবি আর চার জিবি।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটার ক্ষেত্রে হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা দিয়ে ফোনে নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে ছয় মাসে পরিশোধ করতে পারবো।
এই ফোনটা নিয়ে যাবেন ঘরে বসে, ঘরে বসে আপনি ছয় মাসের কিস্তিতে আপনি নিয়ে যেতে পারবেন। এবং লাস্ট যে ফোনটা আমি আপনাকে দেখাবো ভাইয়া, এরকম বর্তমানে ভাইয়া যদি আপনার কাছে যদি কেউ দেখে যে ভাই আপনি কি আইফোন সেভেন্টিন ইউজ করতেছেন, আপনার আপনি আইফোন সেভেন্টিন প্রো ইউজ করতেছেন, কিন্তু আমার আইফোন সেভেন্টিন সেভেন্টিন প্রো দাম কত ভাই জানেন?
হুম আইফোন সেভেন্টিন প্রো,
একটা দাম চোদ্দ হাজার টাকা, একটা দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এত কম বাজেটের ফোনে?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন,
আরে ভাই কোন দিক থেকে একবার iPhone seventeen pro max design চমৎকার।
right ভাইয়া, এটা যে কালার রয়েছে, এটা আরো আরো তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্লু, একটা ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার হোয়াইট, আর একটা হচ্ছে যে আপনার স্পেশাল একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার গ্রিন কালার।
হুম হুম
এই ফোনটার যে ব্যাপারটা হচ্ছে কি, আপনি ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন চোদ্দ হাজার টাকা, প্লাস পাঁচ হাজার দুইশো M H battery with forty five ওয়াটের চার্জার এই বাজেটে, এবং ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশারও পাবেন এটা ডিসপ্লেতে, Fifty megapixel.
হুম হুম এই বাজেটেই ক্যামেরা পাচ্ছি কত ভাইয়া? Wow, আর প্রসেসর
কোর্স আপনি হেলিও জি টু আলট্রা, কোনো দিক কম নেই।
মানে কোনো দিক থেকে কম্প্রোমাইজ নাই।
আপনি হচ্ছে আপনি এটা জাস্ট পঁচিশশো টাকা আরো অ্যাড করেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, রাইট?
হুম হুম ডিরেক্ট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
ওয়াও ভাই, মানে ষোলো হাজার পাঁচশো টাকা ডিরেক্ট আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছি।
এবং আপনার যদি বত্রিশশো টাকা থাকে, আপনি এটা কিস্তি নিয়ে যাবেন ছয় ছয় জিবিটা ছয় মাসের জন্য।
হুম হুম হুম
আর যদি আপনার কাছে চার হাজার ছিয়ানব্বই টাকার মতো থাকে, তাহলে আপনি নিয়ে যাবেন এটা আট জিবিটা হচ্ছে আপনার ছয় মাসের জন্য।
ভাই চমৎকার। তাই এই মানে এত কম বাজেটের ফোন আপনার কিস্তি দেন, পাশাপাশি সর্বোচ্চ ছয় মাসে কিস্তি দিয়ে থাকছে।
চমৎকার, রাইট?
এই ফোনের চার টাকা অ্যাভেলেবল আছে আপনার কাছে।
চারটা কালারই অ্যাভেলেবেল এই ফোনটার ক্ষেত্রে।
তাহলে দোকানে অ্যাড্রেস এই দোকানে আসলেই হবে। আপনার দোকানে অ্যাড্রেস আরেকবার একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, আমাদের এই ফোনের অ্যাড্রেসটা, আমাদের এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে পুরানা পল্টন মোড়, মনি সিংহ ফরহাদ স্মৃতি ট্রাস্ট ভবন নিচতলায়, আপনার হচ্ছে ব্যাংক এশিয়া কেএফসির ঠিক অপোজিটে, পাঁচশো তিরানব্বই নাম্বার পিলার আমাদের এই মেট্রো রেলের।
আচ্ছা, তাহলে এই দোকানে আসে কিন্তু ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন চমৎকার গিফট প্যাক কিন্তু পেয়ে যাবেন এই দোকানে।
রাইট, আমাদের এই গিফট প্যাক গুলো যদি আমি আপনাকে আরেকবার একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকার ফোনের উপর যদি আপনি নেন, সেটা হচ্ছে আমাদের স্পেশালি ল্যাপটপ ক্যারি করা বিগ ব্যাকপ্যাক। এবং যারা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা অথবা আপনার পঁচিশ হাজার টাকার নিচের ফোনগুলো নেবেন, তাদের জন্য স্পেশাল ব্যাকপ্যাক হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ
এখন যারা হচ্ছে ফাইভ জি মডেলগুলো নেবেন আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা অথবা তিরিশ হাজার টাকার উপর যে ফাইভ জি মডেলগুলো রয়েছে, এগুলো যদি সাথে যদি ব্যাকপ্যাকটা না নিতে চান, তাহলে সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে আপনার যেটা হচ্ছে আপনার ওরাইমোর একটা ইয়ারবাডস এবং স্পেশালি পোভা সেভেন প্রোর সাথে রয়েছে একটি পাঁচ হাজার এমএএইচ এর একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
হুম হুম তাহলে এই গিফটগুলো নিতে হলে কিন্তু এখন ফোনগুলো নিতে হলে কিস্তিতে চলে আসতে পারেন এই দোকানটিতে। ভাইয়া নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন তার জন্য স্পেশাল গিফট থাকবে। tecno সকল ফোন, সকল ভেরিয়েন্ট, সকল কালার কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই দোকানে চলে আসবেন। আজকে ভিডিও পর্যন্ত রাখছি, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।